ইসলামের থেকে সুন্দর আর করে কিছু আছে নাই তো গুড মর্নিং এই যে একজন লোকের এর বাপ মরেছে ধরে নেন ভোরবেলাতে কথা লিখে ওর বাপ মারা গেছে ভোরবেলাতে সকাল সকালবেলাতে মেটে গোনা বাজারে দেখা হলো ওর সাথে আমার আমি শুনি নিজের আব্বা মারা গেছে সকাল বেলা দেখা হবার পরে বলছে মিজানোর গুড মর্নিং ভাই ও কি বনে মনে ভাববে কত বড় বদমাইজ দেখ গুড মর্নিং এর বাংলা কি শুভ সকাল তা যার বাপ মরেছে ওর সকাল শুভ হয়েছে হয়েছে হয়নি তো ও কি বলবে দেখ কত বড় বদমাস মমতাজ এত বড় বদমাস হয়ে গেল যে আমার আব্বা মারা গেছে বলছে শুভ সকাল তাহলে ওখানে যদি আমি বলতাম আসসালাম আলাইকুম মিজানুর ভাই কেমন আছো আচ্ছা বলুন তো ও খুশি হতো কি হতো না হতো এর নাম ইসলাম নবী মোহাম্মদ সাল্লাম বলেছেন তাহলে আজকে থেকে একটা কথা আমল করবো ইনশাল্লাহ সালাম দেবো আমরা সবাই সবাইকে অসুস্থকে দেখতে যেতে হবে ইনশাল্লাহ আমরা যাব অসুস্থকে তবে এই ব্যাপারে আমাদের একটু মতভেদ আপনার সামাজিক কিছু চিত্র আমি তুলে ধরছি আমি তো বেশি হাদিস কোরআন জানি না আমি একটু বাস্তব চিত্রগুলো তুলে ধরি গ্রামের কিছু আমাদের অসুখ হয়েছে গ্রামে মেটে কোনা তো এই অসুখ আছে আচ্ছা বলুন তো দেখি আপনাদের গ্রামে একটা লোক যদি মারা যায় এই লোকটার কবল খনে কি স্কুলের হেডমাস্টার না গ্রামের সব থেকে ধনী লোক না একেবারে গরিব মানুষ রিক্সা চালায় যে সে কোনটা গরিব মানুষ জীবনে দেখেছেন যে কোনো হেড মাওলানা হেডমাস্টার প্রফেসর ইঞ্জিনিয়ার ব্যারিস্টার বড় ঠিকাদার বড় কন্ট্রাক্টর কারণ মায়ের কবর খুঁজছে দেখেছেন করবে না ও ভিআইপি লোক কবর খোঁড়ে হ্যাঁ পাওয়া যায় সে খুঁড়বে কি বলছি বুঝতে পারছেন না তাহলে গরিব মানুষ কবর খুঁড়ে দিল দক্ষিণ পাড়াতে বাড়ি লোকটা যে আপনার মায়ের কবর খুনলো বাপের খুনলো তিন মাস আজকে ব্লাড ক্যান্সারে ভুগছে গায়ে পোকা হয়ে গেছে যে কেউ তাকে দেখতে যায় না অথচ গ্রামের মেম্বার অসুস্থ এই যে বলে দিয়েছে আমি সুস্থ হয়ে গেলে দুটা টাকা কেজি চালের একটা কাট করে দিব চার পাঁচ বার করে বড় বড় আপেলা রসগোল্লা নিয়ে দেখতে যাচ্ছে এগুলো বৈষম্য আমাদের এলাকায় হচ্ছে কি হচ্ছে না হচ্ছে অথচ যে আপনার গ্রামের সারা জীবন কবর খুঁড়ে এলো তাকে কেউ দেখতে যায় না চলুন মোহাম্মদ আশ্চর্য ব্যাপার বলে দিয়েছেন আল্লাহ নবী বলেছেন অসুস্থ মানুষকে দেখতে যাবেছেন সূর্যটার মুহূর্ত পর্যন্ত আসমানের অগণিত ফেরেশতারা তার জন্য মা ফিরাত কামনা করে কার জন্য যে দেখতে গেছে ফেরেশতারা বলে আল্লাহ যে অসুস্থ তাকে তো ভালো করবে করবে যে দেখতে গেছে আগে একে গেলে লস হলো লাভ হলো তাহলে আজকে থেকে নিয়োগ করুন হজরের নামাজের পরে বাড়িতে ঘুমাবেন না রাস্তায় রাস্তায় ঘুরতে ঘুরতে খোঁজ নেবেন পাড়া কারা পাড়া প্রতিবেশী অসুস্থ কারা আছে তাদেরকে একবার দেখতে যাবো ইনশাআল্লাহ ইনশাল্লাহ চললো আল্লাহ্ নবী বলেছেন ওয়াহিত্তি বা অফজান আইজে কেউ মারা গেলে জানাজা পড়তে যাও ওয়াইজা বা তুপ দাওয়াতে কেউ যদি তোমাকে দাওয়াত দেয় তাহলে গোরো হম করো ইনশাল্লাহ করবো হ্যাঁ দাওয়াতের ব্যাপার ইনশাল্লাহ বলা হবে না গরুর গোস্তের ব্যাপার ওই তো ওইখানে দেখছিলাম গেট পুরি ভেঙে ফেলছে এলেম মাদ্রাসা দেখলাম তো যে এলেম মাদ্রাসা দেখলাম ওরে বাবা মানে গিয়ে ভেঙে ছাড়িয়ে ফেলছে মানে মনে হয় কোনদিন খায় না এরকম একটা ব্যাপার দাওয়াত গ্রহণ করুন অবশ্যই করুন ভাবে এক মুসলমানকে মুসলিম আল্লাহ রসুল বলেছেন একটা মুসলমান একটা মুসলমানের কি আয়নার মতো তাই তো তা পৃথিবীতে এত দামি জিনিস থাকতে হজরত মোহাম্মদ আয়না কেন বললেন প্রশ্ন জেগেছে কোনো দিন আল্লা নবী বললেন না যে সোনার মতো একটা মুসলমান আর একটা মুসলমানের আয়নার মতো এই কারণে বললেন আয়নাটা সামনে ধরবেন আয়নার একটা গুণ আপনি যদি হাসতে কাঁদেন আয়নার সামনে কাঁদবেন দেখবেন ভিতরের ছবিটাও কাঁদছে এই জন্য আল্লাহ নবী বলেছেন যে মুসলমান আর একটা মুসলমানের আয়নার মতো তোমার ভাই কাঁদলে তুমিও তার সাথে কান্নার ভাগ নিয়ে নাও তোমার ভাই হাসলে তুমিও তার সাথে তার ভাগ নিয়ে নাও হাসার ভাগ তোমার ভাই খেতে যাচ্ছে লাইনে আগে তাকে একটু সাইড করে ঢুকিয়ে দাও তবে তুমি মুসলমান আর ও ওর এই জায়গাতে এমন করে গুতো দিয়ে দিল মানে ভাত করি যা ভাস্ট হয়ে যাবে কি আশ্চর্য ব্যাপার চলুন কয়েকটা দাওয়াত বাড়িতে আবার যদি বলি ইসলাম সমর্থন করে না যাওয়া যাবে না আজকে থেকে বলুন তো যাব না দেখুন হুঁস মোটা করে বলে দিয়ে না ফেরে পড়ে যাবে ইসলাম সমর্থন করেন এরকম দাওয়াত বাড়িতে আপনাকে যদি দাওয়াত করা হয় আপনি যেতে পাবেন এই আপনাদের এলাকায় মোচন মানি হয় তো বাচ্চাদের ওটা কি বলে খাতনা এই অনুষ্ঠান অনুষ্ঠান করে কিছু কিছু বাড়িতে করে না করে তো করে সামান্য একটা চামড়া কাটবে তা দুনিয়ার কুটুম এক জায়গায় করেছে আর কুটুম এসে খেয়ে চলে গেল এটা একটা ইসলামেকে দশ পয়সাও দাম দেয় না এর সঙ্গে ইসলামের সে কোন সম্পর্ক আছে কোন সম্পর্ক নেই অথচ এগুলো আমাদের বাজারে চলছে চলছে কি চলছে না দেখুন কত কুসংস্কার বাজারে চলছে নতুন বেটির বিয়ে দিয়েছে তার নতুন বেটি প্রথম মেয়ের বাচ্চা হয় দেখবেন বাপের বাড়িতেই হয় হয় না তা বাপের বাড়িতে বাচ্চা হয়েছে তা বিআই ফোন করছে হ্যালো হ্যাঁ আমি সাইফুলের আব্বা বলছি গো বলছি বলুন বিআই বলছে পোতা তো হলো তো পোতাকে আনতে যেতে হবে ঠিক আছে তাহলে আমি তিনটে টাটার সময় গাড়িতে বেশি লোক যাবে না তিরিশ জন মতো যাবে আর হ্যাঁ এসব প্রথা আছে পোতা হয়েছে আনতে যাচ্ছে তিরিশ জন এক বিয়েতে কুপ্রথা থাকি বিয়ের কুপরতা হচ্ছে বিয়ের দিন ঠিক করতে যায় আপনাদেরকে করে দিন ঠিক করতে কতজন যায় দুই তিনজন কতজন দুশো পনেরো আচ্ছা কারা কারা যায় কিন্তু একটা কথা বলে রাখছি এইগুলো কিন্তু ক্ষতি করেছে আমাদের মতো হুজুরেরা এতে দেখবেন গাড়িতে দুটো একটা হুজুরে বসে থাকে আর পাবলিক দলিল পেস করে দই এলেম বাজারের হেড মহার তুই তো কোথাকার মুমতাজুল ইসলাম ফাল এটা বলবে কি বলবে না সিনিয়র মাদ্রাসার প্রধান শিক্ষক এসেছে আর তুই তো কোথাকার মমতাজুল ইসলাম এটা দলিল পেশ করবে করবে না দলিল পেশ করবে অথচ ইসলামের কোনো সম্পর্ক নেই কোন সম্পর্ক নেই এর সঙ্গে ইসলামের দাওয়াত অবশ্যই গ্রহণ করতে হবে তবে বৈধ দাওয়াত বাড়িতে এই দেখুন মুসলমানের অনুষ্ঠান ইসলামে কোনো সম্পর্ক নেই বেটি কানতে যেতে হবে ব্যাটার বাড়ি থেকে বিশ জন আসবে ইসলাম সমর্থন করে না বিবাহ আগে দিন ধার্য করতে হবে ইসলাম সমর্থন করে না আবার বউ ভাতনা কি বলছে আরাম্বর করে মেয়ের বাড়িতে দেড়শো দুশো লোক যাবে ইসলাম সমর্থন করে না এগুলো চলন্ত ধর্ম যেগুলো সামাজিক ধর্ম হজরত মোহাম্মদ সাল্লামের ইসলাম আলাদা আপনার বর্তমানের ইসলাম আলাদা ঠিক বলছিনা ভুল বলছি আর আপনাদের এখানে প্রথা চলে না হয়তো এদিকে আমাদের দিকে হয় বিয়ে করলে টাকা পয়সা লেনদেন এদিকে ব্যাপার নাই তো আচ্ছা ওরে আপনাদের দিকেও হয়তো আমাদের দিকে হয় বাবা আবার একজন বলছে সেল গাড়ি মানে কঠিন ব্যাপার আল্লাহু আকবার আবার চলছে খুব হিকমত চাওয়া করে হিকমত কেমন হাজি সাহেব গেছে বৌমা দেখতে হাজি সাহেব নিয়ে বৌমা থেকে পছন্দ হয়ে গেল তা বেটির বাপ জিজ্ঞাসা করছে হাজি সাহেব কিছু চাই না কি বলছো অস্তাগফিরুল্লাহ কি কথা বলছো মানসুর ভাই আমি তিনবার হজ করে এসেছি আমি টাকা দিব তা হাজি সাহেব চলে যাওয়ার আগে বেটির বাপের কানে কানে বলছে না আমার কিছু চাই না তবে যা জানে আমার বড় জামাই জানে যে পাক্কা শয়তানে যা জানে বড় জামাই জানে কেন বড় জামাই জানতে যাবে কেন ছেলে তোমার না জামাই তখন জামাই গিয়ে ডিল করছে মেয়ের বাপের সাথে না ছোট বিয়ে দিয়েছে দিয়েছে তিন জমি ছিল রাস্তার ওটা আর পালসার গাড়ি একটা সালাটার আলমারি এগুলো তো বলতেই হয় না আপনি যেটা ভালো বুঝবেন করবেন তবে একটা গাড়ি দেবেন গাড়ি আপনার আমার শালা ড্রাইভার হিসেবে থাকবে আপনার মেয়ে চাপবে এ পাক্কা সায় কি বলছি বুঝতে পারছেন না এই চালা কিগুলো করছে কি করছে না হ্যাঁ অনেক লোক গিয়ে আজি সাহেব দাঁড়িয়ে লোক বলছে যা জানে আমার জামাই জানে এরকম বদমাস চালাকি লোক নেই চলুন এদের চরিত্র কেমন দেখুন আদেশ করিল আল্লাহ পবিত্র কোরআনে আর বিবাহ করিতে যত আদম সন্তানের কোরআনে আদেশে আল্লাহ যদি না করিত মানুষের বংশ সব ধ্বংস হয়ে যেত কিন্তু হায় বর্তমানে হতেছে এমন বেটির বিয়েতে ব্যাটার বাপ দিচ্ছে কত কোন কেহু সোনা দানা নিচ্ছে কেহু টাকা করি কেহু জমি জাগা নিচ্ছে কেহু নিচ্ছে বাড়ি আবার কত পাবজি বলে নিব না কোপন বেটা বেটি সাজে দিক বিআই আপন টাকার বেলা সাধু সাজে জমির বেলা চোর বর্তমানে বেটার বাপ এমনি হারাম খোর চোরের লোকে চুরি করে অন্ধকার হলে বেটার বাপ করে চুরি দিনের উজ্জ্বলে রে বেটার বাপ তুমি এমনি লুবি হলে টাকার বদলে বেটা বিক্রি করিলে সুখ হাতে শুনি বিক্রি হয় পাঠা সুখ হাতে শুনি বিক্রি হয় পাতা পাতার মতো বিক্রি করো তোমরা নিজের ব্যাটা হায়রে ব্যাটার বাপ তুমি এমনি লবি হলে পাতার মতো ব্যাটা বিক্রি করিলে তোর জন্য কত নারী বিশপান করে কত নারী গলায় দড়ি দিয়ে ঝুলে পড়ে এর জন্য কে দায়ী জানো ব্যাটার বাপ শত শত बेटियों বাপরা দিচ্ছে অবিশাপ কথা বাস্তব বলা আপনার বাস্তব সব জায়গাতে চলছে এখন এইটা বলা যাবে কি করে না কোন যে ইসলামে ইসলামের হারামেটা ডাইরেক্ট বলা নেই দাবাল্লাহ নবী বলেছেন এক কথা ইয়ামা সালাহ স্বাবাব মানিশ তাতামিন কুমল বাদ ফালিয়া তা চাওবাদ যুবক তুমি বিবাহ করো ক্ষমতা থাকলে বিবাহ করো ইমাম নববী ক্ষমতা বোঝাতে গিয়ে চারটে কথার ব্যাখ্যা করেছেন ইমাম নববী চারটে ব্যাখ্যা করেছেন এক ওই যুবক ছেলে বিয়ে করবে যার ইনকাম বেশি আছে দুই যার যৌবনের ক্ষমতা আছে তিন যার প্রশস্ত বাড়ি আছে চার তার আঙুল যেদিকে ঘুরবে বউ দিকে ঘুরবে এই পুরুষ মানুষ বিয়ে করবে এর মধ্যে তো আমাদের বন্ধন চলে আসছে আসছে না এ ভেড়া বসে আছে ঘরে ঠ্যাঙের উপরে ঠ্যাং দিয়ে আর ওর বউ কাঁদে ব্যাগ নিয়ে রবিবারের দিন কোথায় যাচ্ছে হে ভাবি বলছে স্যারে ডেকেছে ওকে যে কোন সারে ডাকে আল্লাহ ছাড়া কেউ জানে না না শুধু বলছে স্যারে ডেকেছে রবিবার দিন কোন অফিস আদালত খোলা থাকে তুমি রবিবার দিন কাঁধে ব্যাগ জিলে চলে যাচ্ছ স্যারেরা ডেকেছে আরে ভেড়া পুরুষ মানুষ বাড়িতে বসে আছে ওকে আল্লাহ তোমার করে দিয়েছে বিবাহের মাধ্যমে বাচ্চা দান করার জন্য তোমার অনুপস্থিতিতে আর তোমার সম্পদকে রক্ষা করবে আর তোমার যৌবনের ক্ষুধা মেটাবে তোমার সেবা যত্ন করবে এই কারণে ওকে পাঠানো হয়েছে ওকে বন্ধন করার জন্য পাঠানো হয়নি দাওয়াত গ্রহণ করে নিবে বৈধ দাওয়াত হলে নাম্বার পাঁচ আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন ওয়াতশমিতুল আতেশে ফাচি হলে কি বলতে হয় আলহামদুলিল্লাহ এটা যে শুনবে ইয়া রাহমুকাল্লাহ ইয়া রাহমুকাল্লাহ যে শুনবে কবুল করবেন পাঁচ হাঁচি গোলে তার জবাব দিবেন ইনশাল্লাহ পাঁচটা মেনে নেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ আমাকে বারবার বলছে মেয়েদের ব্যাপারে দুটো একটা বলবেন ওরা তো অবোলা প্রাণীর মতো বসে আছে আমার খালাদের ব্যাপারে বলছি চারটে কাজ করবেন কটা কটা চারটা খালাদেরকে বলছি খালারা যারা আছেন চারটে কাজ করবেন জান্নাত ঢুকে যাবেন কেউ আপনাকে আটকাতে পারবে না কেউ আটকাতে পারবে না পৃথিবীর কেউ আটকাতে পারবে না এবং হজরত মোহাম্মদ সাল্লাম পুরুষদের ব্যাপারে এত মারাত্মক কথা বলেননি যে কথা ওদের ব্যাপারে বলেছেন নবীজি বলছেন একজন নারী যদি চারটে কাজ যদি করে নেয় তাহলে জান্নাতে চলে যাবে শুধু জান্নাতে যাবে না জান্নাতের আটটা দরজার যে কোনো দরজা দিয়ে ওই মহিলাটিকে ঢুকিয়ে দেওয়া হবে এক আলমারা তো ইজা সল্লাত খামসাহা অসহমত সাহারাহা ও আতা বালা ও আহা তো খারজাহা তো হোলমিন আইয়া বিল জান্নাতে সাদোল নদী বলেছেন একজন নারী যদি চারটে কাজ করেন পৃথিবীর কেউ তাকে বাধা দিবে না কেউ তাকে আটকাবে না সে এক সঙ্গে জান্নাতের ভিতরে ঢুকে যাবে তার এক নম্বরের কাজ হলো আলমারা তো ইজা সল্লাত খামসাহা পাঁচ নামাজ রোজা রাখবে পাঁচ সলাত রাখবে কতদিন না কিছু মেয়ে রাখবে এক দিন তেইশ দিন কেউ রাখবে সাতাশ দিন কেউ রাখবে পঁচিশ দিন বাকি দিনগুলো আল্লাহ ছুটি দিয়ে দিয়েছে কাজা করতে হবে না তবে রোজা যদি হয় সিয়াম যদি হয় পরবর্তী মাসে তাকে করে দিতে হবে এটা আল্লাহর বিধান করে দিতে হবে তাহলে সালাত আদায় করবে এক মাস রোজা রাখবে নাম্বার তিন ফারজাহা ওয়া আহসানত ফারজাহা লজ্জাস্থানের হেফাজত করবে পর্দা করবে মেটে কোন একটা ঐতৃজবাহী একটি গ্রাম এটা আমি ছাত্র জীবন থেকে শুনে এসেছি এই গ্রামে হাই মাদ্রাসা আছে এ সিনিয়র মাদ্রাসা নাকি আছে একটা খারেজি মাদ্রাসা আছে মহিলা মাদ্রাসা একটা না দুটো আছে বড় বড় প্রতিষ্ঠান এখানে আছে এখান থেকে বড় বড় আলেমের জন্ম হয়েছে হয়েছে না বড় বড় জন্ম হয়েছে আলেমদের এখান থেকে তবে এই গ্রাম সম্পর্কে আমার জানা নেই আমি কোনোদিনই আসি আজকে ফার্স্ট টাইম মেয়েটা কোন এসেছি তারাকে কোনদিন আসেনি যদি পর্দা পুরুষরা থাকে তো আলহামদুলিল্লাহ অবশ্যই যদি পর্দা না থাকে আপনার স্ত্রীকে একটু বলে দেন যে মমতাজুল সাহেব বলে গেছেন যে কো আহসাদাত ফারজাহা তোমার স্থানের হেফাযত করতে হলে মারাতক ব্যাপার পর্দা কত মারাতক ব্যাপার আপনাকে আমি একটুখানি ব্যাপারটা বোঝানোর চেষ্টা করছি আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন বিছানাতে অর্থাৎ একটা কম্বলের ভিতরে ঘুমাতে পাবে না এটা ইসলামী নিষিদ্ধ নিষিদ্ধ তো নিষিদ্ধ একটা প্রাপ্তা বয়স্ক মহিলা আর একজন মহিলা মানে একটা মহিলা আর একজন মহিলা একই বিছানাতে এক কাঁথার ভিতরে শোবে শুতে পাবে না মেয়ে বয়স হয়েছে ষোলো সতেরো বছর আপনি বুঝতে পেরেছেন মেয়ে আমার কুমারী হয়ে গেছে মেয়ে আমার যুবতী মেয়েকে বিয়ে দেবার উপযুক্ত মা একই চাদরে দুজন শুতে পাবে না জি কারণ ইসলাম এটা নিষেধ করে দিয়েছে আল্লাহ নবী বলেছেন কোন মহিলা যেন কোন মহিলার গায়ে এরকম ভাবে ধরে টিপে যেন না দেখে নরম না শক্ত কারণ টিপে দেখা হারাম চলবে না আমাদের বিবাহত সময় মেয়েদের যখন গোসল করানো হয় দেখবেন ভাবিরা আবার অন্যান্য সম্পর্কের মেয়েরা এরকম গা হাতে মেহেন্দি বা সাবান টাবান মাখায় মাখায় না মাখায় এই কারণে আল্লাহ নবী নিষেধ করেছেন যে যে মেয়েটা সাবান মাখিয়েছে ওই মেয়েটা বাড়িতে রাতে শুয়ে ওর স্বামীর সঙ্গে গল্প করবে আজকে মাসকুরাকে গোসল করালাম মাসকুরার শরীরটা কি নরম

কত মারাত্মক বিষয় আপনাকে ভাবানো যাবে না আমাদের সমাজে আছে নাই আমার জীবনে আশ্চর্য কথা বলছি একদমই আশ্চর্যের কথা বলছি আপনার পরিবারকে যদি আপনি সুখে যদি করতে চান তিনটে কাজ করবেন কটা কাজ তিনটে আজকে আপনার স্ত্রীকে গিয়ে বলে দেবেন কটা কাজ তিনটে এক আপনার বাড়িতে পাড়ার কোনো মেয়েকে ঢুকতে দেবেন না বুঝলেন এক আমি একটা মহিলা মাদ্রাসার দায়িত্বে আছি মহিলা মাদ্রাসা কলমডাঙ্গা মাদ্রাসা তো এক দেড় বছর আমার দায়িত্বে চলছে তা আল্লাহ চালাচ্ছে আমার শব্দটা বলা এটা ফেরাউনের শব্দ আমার বলা যাবে না আমাদের দায়িত্বে চলছে যাই হোক তা আমি ওখানে বলি মাঝে সাজে যারা শিক্ষিকা আছে যে পুরুষ গার্জেনদেরকে ঢুকতে দেবে মেয়েগুলোকে ঘরে ঢুকিয়ে দিয়ে কিন্তু মহিলা গার্জেনকে ভিতরে ঢুকতে দেবে না মহিলা গার্জেনকে ঢুকতে দিলে মাদ্রাসার ভিতর ইট পর্যন্ত খুলে নিয়ে চলে যাবে এত খাতার না করা বুঝলেন না বাড়িতে পাড়ার কোনো মেয়েকে ঢুকতে দিবেন না আপনার স্ত্রীকে বলবেন যে বাড়িতে চার পাঁচটা পুরুষ মানুষ যদি আসে আমাকে ডাকবে বৈঠক খানাতে বসে গল্প করব কিন্তু খবরদার ভুল করে যেন পাড়ার কোনো মেয়েকে ঢুকতে দিবেন না কারণ এরা হচ্ছে খাতার না। কত খাতার না আপনাকে বলবো এই দেখুন আপনাকে একটা জিনিস দেখায় নতুন বৌমা এসেছে বাড়িতে সব পাড়ার মেয়েরা সুরসুর করে নতুন বৌমা দেখতে আসছে আর একটা মেয়ে ঘোমটা দিয়ে এরকম করে বসে আছে এরকম করে সব যখন গেল। তখন ওই পাড়ার বলছে। গো বুবু মায়ের ঘর কথা করে বলছে এই নুর ইসলাম ঘরের পাশেই তাই আব্বা কি করে বলছে আব্বা ঠিকাদারি কাজ করে কটা ভাই বোন তিন ভাই এক বোন সব ভালো মেটেকোনায় তোমার তুমি বউ মেটেকোনার বউমা হয়েছো আর আমি এগারো বছর পুরাতন মেটেকোনাতে আছি যাদের ঘরে তোমার বিয়ে হয়েছে না তোমার শ্বশুর শাশুড়ি খুব ডেঞ্জার একটু সাবধানে থাকবে এই যে প্রথম দিনই বলে গেল শ্বশুর শাশুড়ি ডেঞ্জারের মানে সংসারে বারোটা বাজিয়ে দিলো দিলো কি দিলো না সংসারে বারোটা বাজিয়ে দিলো ওই জন্য মেয়েকে ঢুকতে দেবে না মাত্ত খাতার না কেনা বোলপুর স্টেশনে একটা ট্রেন ঢুকছিলো ট্রেন ট্রেন

মা যা রান্না করে মধুর মতো বলে মা তোমার হাতে রান্না কি সাদ বর্ধমানে চাকরি করি ওখান থেকে না খেয়ে দুপুরে বাড়ি এসে খাই মায়ের হাতের এত সুন্দর রান্না তিন দিন বিয়ে হয়েছে চার দিনের মাথায় সকালে উঠে বলছে মা তোকে একটা কথা বলবো তো বলছে কি বল বলছে তু আর আব্বা আলাদা রান্না করে খা আমরা দুজন আলাদা রান্না করে খাই মানে চব্বিশ বছর পর্যন্ত ওর মা প্রিয় ছেলে আর চব্বিশ ঘন্টা এক বিছানা দুজন মাথা দিয়ে ওকে এমন তাবিজ দিয়েছে বলছে তোর মা আব্বাকে আলাদা খেতে বল কি বলছি বুঝতে পারছেন না আর আমরা একটা জিনিস বুঝতে ভুল করি আপনারা আমি জানি খুব শিয়ানা কিন্তু একদমই তো বোকা দেখতে পাচ্ছি খুব শিয়ানা নয় তো আপনারা রেড সিগন্যাল মানে কি বিপদ বাড়িতে যখন নতুন বৌমা আসে কোন শাড়ি পরে আসে সাদা কালো লাল না সবুজ লাল মানে প্রথম দিন গেটে ঢোকার সময়তেই বলে দেয় শ্বশুর শাশুড়ি রেডি হোক আমি ঢুকছি এবার রেড সিগন্যাল বুঝলেন না শ্বশুর শাশুড়ি রেডি হও রেডি হয়ে একেবারে খাতা কলম নিয়ে বসলো বা তোমরা আলাদা গোয়াল ঘরে রান্না করে খাও এই তো সিস্টেম চলছে কি চলছে না তাহলে পরিবারকে বাঁচাতে গেলে এক পাড়ার কোনো মেয়েকে বাড়িতে ঢুকতে দেবেন না এটা একদম মাথায় রাখবেন বক্তব্য সব অংশ যদি ভুলে যান এইটা অন্তত বক্তব্য ভুলিয়েন না সংসার সুখের হবে দুই আপনার স্ত্রীকে বলবেন যে তুমি একটু পর্দার সঙ্গে থাকবে বাড়িতে কারোর সঙ্গে কটু কথা বলিও না পর্দার ব্যাপারটা দেখবে হবে বাড়িতে আপনার স্ত্রীকে বলবেন আমি বাজার থেকে যা কিছু আনবো একেবারে সব রান্না করে দিবে না অল্প অল্প একটু রেখে তবে রান্না করবে বাড়িতে বরকত হবে আর চার আপনার স্ত্রীকে বলবেন যে আমাদের বাড়ির দরজা থেকে যেন কোনোদিন কেউ ফেরত না যায় ছয় আপনার স্ত্রীকে বলবেন তেলের বোতলে এখনো তেল একশো গ্রাম আছে আবার বাড়ি থেকে বাজার থেকে আমাকে তেল আনতে বলবে ওই বোতলের ভিতরে ঢেলে দিবেন তেলে বরকত হবে চালের বস্তাতে এখনো চাল চার কেজি মতো আছে বাজার থেকে চাল কিনে আবার ওই বস্তাতেই ঢেলে দেন ইনশাল্লাহ বরকত হবে বাজার থেকে দু কেজি মাংস নিয়ে এসেছেন এক কেজি সাড়ে সাতশো গ্রাম রান্না করবেন আড়াইশো গ্রাম এক সাইডে রেখে দিবেন ইনশাল্লাহ বাড়িতে বরকত হবে কয়েকটা টিপস আপনাকে দিয়ে দিলাম বাড়িতে বরকত আনার জন্য প্রথম টিপস তো অবশ্যই ভুলে যাওয়ার চেষ্টা করিয়ে না আল্লাহ নবী সাল্লাম বলেছেন ও আহাসানা ফারে যাহা নারী তুমি জান্নাত চলে যাবে তোমার লজ্জাস্থান হেফাজত করবে চার ও আতা আত বালাহা স্বামী সেবা করবে স্বামী সেবা করে তো এখানকার ওই কোনার একটা লোক এরকম করছে বুঝে না আমার বেচারা খুব বিপদে আছে মারাত্মক বিপদ গ্রামের লোক কেউ বাড়িতে গিয়ে একটু বিচার করে দিয়ে আসবে বয়স্ক লোক আরে বেचारा খুব বিপদে আছে ها খুব বিপদে আছে আল্লাহ নবী বলেছেন ওয়া আতা কি প্রেম আল্লাহু আকবার স্বামীর সঙ্গে শ্রদ্ধা ভরে করিয়ে না আম্মা জান আয়েশার আল্লাহর নবীর কি প্রেম আল্লাহু আকবার এগুলা বলার ইচ্ছা ছিল না কিন্তু বারবার বলতে বলা হয়েছে বলে বলছি মেয়েদের ব্যাপার আল্লাহর নবীর আয়শার প্রেম যদি আপনি শুনেন অবাক হয়ে যাবেন বিশ্ব নবী বলেন আম্মা জান আয়শা বলেন যে গেলা আমি পানি পান করিতাম পান করা হয়ে গেলে নবীকে দিতাম দেখেন গুস্ত খেয়ে হাঁটি গুলা ফেলিয়া দিতাম চুষে চুষে কেত নবী চোখেতে দেখিতাম আমশা বলছেন আল্লাহ নবী আমাকে এত ভালোবাসতেন গেলাসে আমি পানি পান করিতাম পান করা বয়ে গেলে নবীকে দিতাম আম্মা যার আয়সা বলছেন আমি গেলাসে পানি পান করে গেলাসটা রেখে দিয়েছি আমি আরে আরে দেখেছি আমি গোপনে গোপনে দেখে নিয়েছি আল্লাহর নবী ওই গেলাসটার ওই জায়গাটায় মুখ লাগিয়ে তিনি আবার যেন পানি পান করতেন গোস্ত খেয়ে হাড্ডি গুলো ফেলিয়া দিতাম চুষে চুষে খেত নবী চ চোখেতে দেখি তাম আম্মা জান আয়েশা বলেন আমাদের বাড়িতে যদি কখনো হাদিয়া চলে এসেছে গোস্তগুলো খেয়েছি হাড়িটা দস্তরখানের উপরে রেখে দিয়েছি আল্লাহর নবীকে দেখেছি বিশ্ব নবী আমার ওই গোস্তের হাড়িটা আবার মুখের ভিতরে দিয়ে রস বার করে করে চিবিয়ে চিবিয়ে তিনি খেতে এই প্রেম আছে হ্যাঁ আপনার স্ত্রী আপনার আটু খায় হারাম কর বিড়ির গন্ধতেই ঘুম হয় না সারাদিন ফুক পাক করে বিড়ি টানছে ও যে আপনার সাথে সংসার করে এটা আলহামদুলিল্লাহ পড়ে আপনার যা মুখের গন্ধ আল্লাহ আবার কিছু লোক দেখছি ফজরের নামাজের সময় মুয়াজ্জিন আযান দিয়েছে সালাত ও খায়রু মিনান নাওম ঘুমের থেকে নামাজ উত্তম নামাজিরা তাড়াতাড়ি করে মসজিদে চলে আয়

দাঁতন করতে হবে জি দাঁতন করা কি সুন্নত কি সুন্নত নয় ফজরে পরে তাহলে দাঁতন করতে করতে মসজিদ আসা উচিত ছিল ও দাঁতন বাদ দিয়ে বালিশের তলায় বিড়ি দেশলাই ছিল একটা বিড়ি ধরিয়ে হারামখোর মসজিদের গেটে ফেলে মসজিদের ভিতরে ঢুকছে মানে ফেরেস তারা উল্টো পাল্টা হয়ে যাবে যে কোন মাল ঢুকছে এটা মুখের গন্ধ বাসি মুখে বিড়ি পান করে ঢুকছে এরকম লোক মেটে কোন এলাকায় নেই আমাদের ওদিকে আছে আপনাদের দিকে আছে হ্যাঁ তবে একটা কথা বলে রাখছি সেটা শুনে নেন ওদের পাল্লা বেশি পড়বেন না মেয়েদের পাল্লা বেশি পড়িয়েন না কত লোককে দেখেছি আন্ডার প্যান্ট করে ঘুরছে বইয়ের টেনশন কত লোককে দেখেছি আমাদের গ্রামেও দেখেছি অনেক জায়গাতে দেখেছি খুব সাবধানে থাকবেন তবে আল্লাহ নবীর স্ত্রীরা নবীজিকে যতটা ভালোবাসতেন আপনি ততটা জীবনেও ভালোবাসাতে পারবেন না পারবেন পারবেন না এই দেখুন নবীর আর একটা কথা শুনে দেখুন এই দুটো কথাতে কেমন ঝগড়া লেগে যায় বিশ্ব নবী বলছেন যে রাতে মিরাজ হলো বিশ্ব নবী নবী বলে যাহার নামে মহিলাদের ভিড় একজন মহিলা বলে বিশ্ব নবী কোন কারলে বেশি ভাগে যাব যাহার নামে প্রথম কারণ হলো অধিক নারীগণ অল্প ধনেতে তাদের ভরে না কম কমন দ্বিতীয় কারণ হল সন সমাচার না শুক্রিয়া করে ও গনিয়া মত আমার যে বেশি করে এক পরে তরে এখান কারণে নারী যাবে জাহান নামে আল্লাহ নবী এই জায়গাতে তিনতে দোষের কথা বলছেন তার মধ্যে একটা কথা বলছে নারী জাহান নাম চলে যাবে তার একটা কারণ হলো এটা অল্প জিনিসে তাদের কোনো দিন মন ভরে না অল্প জিনিসে মেয়েদের মন ভরে জীবনও ভরাতে পারবেন না আমি বাপের এক বেটা আমি বাপের এক বেটা এই কালকে বাংলাদেশ চলে যাব ইনশাল্লাহ আজকে ইন্ডিয়ার এই লাস্ট প্রোগ্রাম তা কালকে বাংলাদেশ চলে যাব আজকে মেটে কোনা লাস্ট তা যেখান থেকে যাই শাড়ি জামা কাপড় সব কিছু ওর লেগে কিনে আনি কিন্তু যদি কখনো দুই চার মাস পরে বাড়ি গিয়ে বলি কই গো চলো একটু বেড়াতে যাই কোথাও তো আমার স্ত্রী আমাকে বলে ভালো শাড়ি নেই কি পরে যাব বলছি ওরে তোকে একশোটা শাড়ি বছরে কিনে দেওয়ার পরেও ভালো শাড়ি নাই এর নাম নারী কি বলছি বুঝতে পারছেন না সব কিছু দিবেন তারপরে বলবে ভালো না তারপরে বলবে ভালো না দুই আমরা বর্তমানে নারীরা স্বামীদের শীত খিদমত করছে না এদের মন খুব খারাপ নবীজের স্ত্রীদের মন ছিল অল্পতে সন্তুষ্ট হতেন এখনকার মেয়েরা হয় জীবনেও হবে না স্বামীর কৃতজ্ঞতা স্বীকার করতেন আল্লাহ আইসা সিদ্দিকার আদি আল্লাহ তার আনহাকে ওনার বোন আসমা জিজ্ঞাসা করছেন বোন আহা নবীজির সঙ্গে বিবাহ করার পরে কেমন